যখন একা থাকতাম তখন আমি বাজে আড্ডা এটা সেটা সব কিছুর মধ্যে লিপ্ত থাকতাম, কিন্তু ওর পাশে আসার পর একটা প্রপার একটা টোটালি একটা গাইডলাইন আসছে।
আপনি তো
আমি ওর ওয়ার্ল্ডটা এলোমেলো করতে চাই নাই। ও যেরকম ওয়ার্ল্ডের মধ্যে থেকে ইউজ টু। একটা জিনিস আপনি সবসময় নোটিস করবেন যে আমি কখনো চাই নাই যে মামুন তুমি চেঞ্জ হও আমার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
আমার কথা ছিল যেমন ও যখন অনেক স্কিনি ছিল, শুকনা ছিল, আমি কখনো বলি নাই তুমি খেয়ে খেয়ে মোটা হও বা তুমি চিকন ভালো লাগছে না বা এটা সেটা, বা তুমি এই ধরনের কাপড় পরো না বা তুমি চুলে কালার করো না। আমি কিন্তু কখনোই ওকে ওর যে সারাউন্ডিংস বা ওর ওয়ার্ল্ড সেগুলো থেকে আমি কখনোই ওকে আলাদা করতে চাই নাই।
ঘটনা ছিল।
সবচেয়ে মজার ব্যাপার হতো যে আমরা যখন টোল দিতে আসতাম, এখন দেখেন টোল বক্সের কাছে টোল দিতে আসতাম, তখন টোল দিতে এসে আমরা টাকা দেওয়ার বদলে ওনারা বলতো যে আমরা একটা সেলফি তুলবো।
হ্যাঁ।
এটাই সবচেয়ে মজা লাগতো।
আচ্ছা। তার মানে হয়েছে।
ওরকম খুব আমাদের সাথে সবসময় লোকজন থাকে, কেউ না কেউ থাকে সবসময়। আমি চেয়েছি যে ও নিজে রিয়েলাইজ করে বুঝুক যে কোন সোসাইটিতে কোনটা যায় অ্যান্ড কোন পরিবেশে কিভাবে মানায় নিতে হয়, এটা ওকে ওর ভিতর থেকে যাতে আসে সেরকমই আমি বোঝানোর চেষ্টা করেছি। বাট একদিনে আমি ওকে কখনো চেঞ্জ করতে চাই না যে তুমি এটা করবা না। যে ও যেমন সবসময় বন্ধু বান্ধবদেরকে নিয়ে চলাফেরা পছন্দ করতো, সবটা টাইমে আসলে ভালোও লাগে না, কিন্তু ওর ভালো লাগতো। ওর যেহেতু ভালো লাগতো সো ওরা সবসময় আমাদের সাথে থাকতো যেখানে।
হ্যাঁ, কখনো একা বের হয়েছেন?
খুব রেয়ার, খুব কম।
তাই না?
আমরা জাস্ট যখন নেপালে গেলাম তখন শুধু আমরা দুজন একা গিয়েছি। সেখানে আমাদের পরিচিত কোনো মানুষজন বা নিউজের লোক বা ক্যামেরাম্যান বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যায়নি। এই ট্যুরটা আমি আর মামুন একা দিয়েছি।
আ ওই ওই ট্যুরটাকে কতটুকু মিস করেন?
খুব ভালো ছিল। এটা আমাদের জীবনের ফার্স্ট বিদেশে যাওয়া মামুনকে নিয়ে, তো খুব ভালো ছিল, ডেফিনেটলি খুবই ভালো ছিল। হ্যাঁ, মামুন আসলে ওর বন্ধুদেরকে খুব মিস করেছে, কারণ ও বন্ধুদেরকে ছাড়া কখনো কোথাও যায়নি। তো ও বারবার মিস করছিল ওর ফ্রেন্ডদেরকে, যে ওরা থাকলে ভালো হতো এবং নেক্সট গেলে আমি ওদেরকে নিয়ে যাব, এই কথাটাই সে বারবার বলছিল যে নেক্সট গেলে ও ওদেরকে ছাড়া যাবে না, এই কথাটাই বারবার বলছিল।
মামুন কি খুব বন্ধুপ্রিয় মানুষ?
হ্যাঁ, ও বন্ধুদেরকে ছাড়া ও কিছু করে না। আমি ওকে কোনটা খারাপ কোনটা ভালো সেটা আমি বলে দিতাম, কিন্তু চুজ করার দায়িত্বটা তারই। সে যেহেতু একটা যথেষ্ট বুঝদার মানুষ, তাকে আমি বলে দিতাম যে এটা ভালো এটা ভালো না।
আ
তারপরে সে যেটা চুজ করতো সেটা চুজ করতো। আমি কখনো তার উপর ইম্পোজ করে দিতাম না কোনো কিছুই, জোর খাটাতাম না যে তুমি এইভাবে চলো এইভাবে চলো। আমি বলতাম যে এটা ভালো এটা খারাপ, এখন আর তোমার উপরে। এটা তো বললাম না যে যার যার ব্যক্তিগত চয়েস। মানুষের মনে কখন কি চলে এটা আসলে নিজেও বুঝে না মানুষ অনেকটা টাইম।
আপনি চোখ
যাকে আপনি খোঁচে খোঁচে আপনি যার নাম শুনতে যাচ্ছেন তাকেই ফিল করছি। ওই যে ওই জাস্ট বিদেশের ওই ট্রাভেলটাই এমন একটা মুহূর্ত ছিল যেটা আমরা দুজন একা ছিলাম, যেখানে অন্য কোনো পরিচিত লোকের প্রেজেন্স ছিল না। ওখানে আমি আর মামুনি ছিলাম। অন্যান্য যত জায়গায় গেছি না কেন, যাই হোক না কেন, আমরা ইভেন যখন ফার্স্ট টাইম আমরা ঢাকার বাইরে যাই, কক্সবাজার যাই ওর বার্থডে সেলিব্রেশন করতে, ওখানেও ওর ক্লোজ বন্ধু ছিল এবং সবখানেই ওর বন্ধুরা থাকে। বন্ধুদেরকে ছাড়া ও মুভ করে না। এটা ওর ছোটবেলার অভ্যাস, এটা তো হঠাৎ করে মানুষ অভ্যাস চেঞ্জ করতে পারে না।
একটা ছেলে কার কাছে আটকায়? নারীর কাছে আটকায় নাকি অন্য কারো কাছে আটকায়?
এই এক্স্যাক্টলি এই কোয়েশ্চেনের অ্যান্সার মামুনের ক্ষেত্রে কোনটা সেটা সেই বলতে পারবে, সে কিসের কাছে আটকায়। বাট আপনি যেই অ্যাকুজিশন গুলো দিলেন যে ও নাইট ক্লাবে যায় বা অন্য বাসায় যায়, তো আমি এটা এখনো বিলিভ করতে চাই না।
আপনাকে ২ দিন পর পর ছেড়ে যায়। আপনি বলেন মামুনের কাছে যাবেন না। কিন্তু আবারও যান। আপনি আপনি কি চান আসলে?
এই মুহূর্তে যে বললাম যে আল্লাহ তাআলা যেটা ডিসাইড করে দিব ওইটাই চাই।
মনে, মনে কি চান? মনের কথাটা বলেন।
মনে মনে চাই ও যেখানেই থাকুক না কেন ও যেন ভালো থাকে।
মানুষ ওকে নিয়ে অনেক বাজে কমেন্ট করে কিংবা আপনাকে নিয়েও করে।
আমাকে নিয়েও করে।
হ্যাঁ, মানে আসলে ভালোবাসাটা কি অপরাধ?
মানুষের কমেন্টে আসলে আমার কিছু যায় আসে না, কারণ মানুষ আমাকে খাওয়াবে না, পড়াবে না, আমাকে ভালোও রাখবে না। সো আমার লাইফের স্ট্রাগলটা আমাকেই করতে হবে। আমার পাশে আজকে আমার ভালোবাসার মানুষ না থাকলে আপনারও কিচ্ছু যায় আসবে না। আপনি দুইটা ভিডিও করে আপনি ছেড়ে দিবেন, আপনার মনে আনন্দ হবে এবং আরো কিছু দর্শক সেটাতে গালাগালি করে ঠিক মতোই খেয়ে দিয়ে ঘুমাতে যাবে। কিন্তু এখানে আমি যে সারা রাত ঘুমাচ্ছি না, খাচ্ছি না বা আমার সংসারে কোনো অ্যাক্টিভিটিস ঠিক মতো হচ্ছে না, সেটা কিন্তু কেউ শেয়ার করবে না আমার সাথে এসে।
আচ্ছা।